দর্শক দেখতেছেন এখানে জিও ব্যাগ দেখতেছেন চমকপ্রদভাবে সাজানো। এটা হচ্ছে তিস্তা ব্রিজটি যেটি রয়েছে সেটি হচ্ছে তিস্তা ব্রিজ রক্ষা হচ্ছে বাঁধে জিও ব্যাগ ফেলানো হয়েছে, যাতে করে হচ্ছে লম্বা লম্বা জিও ব্যাগ দেখতেছেন, একদম লম্বা লম্বা জিও ব্যাগ। জিও ব্যাগ ফেলানোর কারণে তিস্তার যে ভাঙন আছে অনেকটা কমে যাবে, সেই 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 ক্ষেত্রে হচ্ছে ব্রিজটি হচ্ছে ভাঙনের হাত থেকে রক্ষা পাবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে এইসব লম্বা লম্বা জিও ব্যাগ ফেলানো হয়েছে তিস্তা ব্রিজ পয়েন্টে। আপনারা দেখতেছেন খুবই চমকপ্রদ, খুবই সুন্দর দেখা যাচ্ছে জিও ব্যাগগুলো। এবং এই জিও ব্যাগের ভেতরে যে লম্বা যে দৈর্ঘ্য সেটি অনেক বড়, কমপক্ষে হচ্ছে ত্রিশ ফিট হবে। ত্রিশ ফিটের হওয়ার কারণে এখানে নদী ভাঙ্গনের যে তীব্রতা, নদী ভাঙ্গনের যে গতি অনেকটা কমে যাবে, সেই ক্ষেত্রে ব্রিজটি রক্ষা পাবে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য, সেই সঙ্গে একটি করে লাইক কমেন্টস করার জন্য। প্রিয় দর্শক দেখতেছেন এইরকম জিও ব্যাগ, লম্বা জিও ব্যাগ আগে কখন দেখেছেন কিনা সেটি অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। আমরা এই মুহূর্তে আছি তিস্তা ব্রিজের একদম পূর্ব সাইডে, দক্ষিণ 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 অংশের পূর্ব সাইডে। সেখান থেকে তিস্তা ব্রিজ রক্ষা যে বাঁধ, যা জিও ব্যাগ ফেলানো হয়েছে, সেই দৃশ্যটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কেমন আছেন অবশ্যই সেটি কমেন্টসে জানিয়ে দেবেন। ধন্যবাদ।